আজকে আমিও আমার পিচ্চি বোন গিয়েছিলাম কাচ্চি খাইতে, আর গিয়ে আমরা দুজন যা যা করলাম। তো যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভাল লাগবে। আচ্ছা, তার আগে বলো তো আজকে কুলসুমকে কেমন লাগতেছে? আমার কাছে তো একদম পিচ্চি একটা পরীর মতো লাগতেছে মাশাআল্লাহ। আজকে ওরা অনেক সুন্দর লাগতেছে। আর আজকে ওকে হিজাব পরাই দিছি, কারণ হচ্ছে আমি ওর চুল কাটাই দিছি, সেলুনালা উল্টাপাল্টা করে চুল কাটাই দিছে, সো একটু ভালো লাগতেছিল না আমার কাছে, যার কারণে আমার মনে হয়েছিল যে দেখি ওকে হিজাব পরাই কেমন লাগে। তারপর হচ্ছে আমি ওকে হিজাব পরাই দেই, আর হিজাব পরানোর পরে দেখলাম যে মাশাআল্লাহ ওকে অনেক সুন্দর লাগতেছে। আর ওকেও জিজ্ঞেস করছি যে তোর কেমন লাগতেছে, তুই কি থাকতে পারবি, তোর কি গরম লাগতেছে? পরে ও বলতেছে যে না আপু, আজকে আমাকে সবচাইতে বেশি সুন্দর লাগতেছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা যে আজকে কুলসুমকে কেমন লাগতেছে আর আগে কুলসুমকে কেমন লাগতো। এরপরে আমরা চলে গেছিলাম কাচ্চি ভাইয়ে কাচ্চি খাওয়ার জন্য। আর গিয়ে আমরা খালি প্লেট নিয়ে এমনভাবে বসে আছিলাম, মনে হইতেছিল আমরা কারো বিয়ে খাওয়ার জন্য গেছি, গিয়ে আমরা খালি প্লেট নিয়ে বসে আছি, কিন্তু খাবার নিয়ে আসার কোনো নামই নাই। তো যাই হোক, আমি একটু মজা করলাম। মাঝে মাঝে কিন্তু এরকম বিয়ে খাইতে গেলে হয় প্লেট নিয়ে অনেকক্ষণ বসে থাকতে হয়, তারপরে সিরিয়ালে সিরিয়ালে খাবার আসে। তো যাই হোক, এখন কিন্তু আমাদের খাবার দাবার সব চলে এসেছে। আর আজকে আমরা অর্ডার করছিলাম হচ্ছে কাচ্চি, সাথে হচ্ছে প্লেন পোলাও, আর হচ্ছে একটা মুরগির রোস্ট, আর হচ্ছে দুইটা বোরহানি, দুইটা বাদাম শেক। তারপর ওখানে থাকা ভাইয়াটা হচ্ছে আমাদেরকে কাচ্চি সার্ভ করে দিতেছিল। আর আমার হাত পাকা না তো, যার কারণে আমি খাবার দাবার বাড়তে গেলে টেবিল ছড়ায় ছিটায় মাখায়া যায়, মানে একটু নাড়াইলেও দেখা যায় টেবিলে সবকিছু পড়ে যায়। তো ভাইয়াকে বললাম যে ভাই আপনি উঠায় দেন, তারপরে সে আমাদেরকে উঠায় দিছে অনেক সুন্দর করে। আর এরপরে হচ্ছে আমাদের কুলসুম খাইতেছিল, যদিও কুলসুম একটু মাংস কম খায়, কিন্তু বিরিয়ানি কুলসুমের অনেক বেশি পছন্দ। ও বেশি একটা মাংস খাইতে পারে না, কারণ হচ্ছে ওর দাঁতে আবার পোকা আছে। তারপর আমরা দুইজনে ইচ্ছা মতো কাচ্চি খাওয়ার পর আমাদের পেট ভরে গেছে। এরপরে আমরা হচ্ছে পোলাও আর রোস্টটা খেতে পারিনি, তারপরে কি করলাম, ওইটা পার্সেল করে বাসার জন্য নিয়ে নিলাম। আর এরপরে দেখেন ও পুরা হাত মুখ ধুয়ে পুরা হিজাব নষ্ট করে ফেলছে পানি দিয়া। এরপরে হচ্ছে দেখেন ওর নাকি এই মশলাগুলো খাইতে অনেক ভালো লাগছে। তারপরে ভাইয়াকে বলছি, পরে ভাইয়া অনেকগুলো মশলা দিয়ে দিছে ওর জন্য। এরপরে হচ্ছে একটা ফুলের দোকান দেখতে পাই, তারপরে সেখানে চলে যাই ফুল কেনার জন্য, কিন্তু গিয়ে দেখি অনেকগুলো কাস্টমার দাঁড়ায় আছে, কিন্তু ভাইয়ার খবর নাই। তারপর অনেক বছর পর একটা ফল সামনে দেখতে পাইলাম, সেটা হইতেছে জামরুল। এটা আগে ছোটবেলায় অনেক দেখতে পাইতাম, কিন্তু এখন তেমন একটা দেখা যায় না। আর এখানে দেখতেছিলাম এগুলো লাল লাল, আমি মূলত দেখতাম সাদা সাদা। তো এগুলোর কেজি জিজ্ঞেস করলাম, এগুলো হচ্ছে নাকি দুইশো টাকা কেজি। ছোটবেলায় এগুলার গাছের নিচে পড়ে থাকতো ভাই, কেউ খাইতো না। আর পাশে এগুলা কি জানো, এগুলো হচ্ছে কাটলিচু। তো আমাদের এদিকে কাটলিচু বলে, তোমাদের ওইদিকে কি বলে তোমরা কিন্তু চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। তো এরপর আমাকে বলতেছে কুলসুম যে আপু এটা কি, আমি বললাম যে এটা যমুনা ফিউচার পার্ক। বলতেছে এটার ভিতরে যাব। তারপর বললাম যে আচ্ছা ঠিক আছে চল তোকে ঘুরায় আনি। পরে ওকে একটু যমুনা ফিউচার পার্কের ভিতর থেকে একটু ঘুরায় আনলাম। আর ও এই অটো সিঁড়িগুলোতে উঠতে অনেক বেশি পছন্দ করে, কারণ হচ্ছে আমি ওকে প্রায় বসুন্ধরাতে নিয়ে যাই, আর ও একা একা উঠতে উঠতে এখন অভ্যস্ত হয়ে গেছে, আর ওর উঠতে অনেক বেশি ভালো লাগে, তাই ওকে নিয়ে যাই মাঝে মাঝে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আজকে কুলসুমকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এখন আমি বাদাম শরবত খেতে খেতে বাসায় চলে যাব। আপনারা খেতে চাইলে কিন্তু অবশ্যই কাচ্চি ভাই থেকে কিনে খাইতে পারেন, আর এটা কিন্তু সেই মজা।